রাত বারোটার পরে যারা এই উৎসবের জন্য, নতুন বছরের স্বাগতম জানানোর জন্য যারা অপেক্ষায় থাকেন, আমার মুসলিম ভাই ও বোনেরা, তোমরা যদি একটু লক্ষ্য করো, মুসলিম শরীফের এক হাদিসের ভিতরে নবীজি ইরশাদ করেছেন, রাত বারোটা যখন বেজে যায়, রাত বারোটার পরে আল্লাহ তাআলা নিচের আসমানে এসে তিনার বান্দাদেরকে ডাকতে থাকে, আসো আমার কোন বান্দা যে বিপদে আছো আমার কাছে চাও, আমি তাকে বিপদ মুক্ত করে দিব। কে গুনাহগার আছো আমার কাছে চাও, আমি তার গুনাহ মাফ করে দিব। কে অসুস্থ আছো আমার কাছে চাও, আমি তাকে সুস্থতা দান করে দিব। আল্লাহ তাআলা নিচের আসমানে এসে আমাকে এত কিছু দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে ডাকতে থাকেন, অথচ আমি, আমরা, আমার মুসলিম ভাই ও বোনেরা, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, কবর বিশ্বাস করি, আমরা যখন আমরা যদি তখন গুনার মধ্যে লিপ্ত থাকি, থার্টি ফার্স্ট নাইট পালনের জন্য যদি আমরা অপেক্ষায় থাকি, আলোকসজ্জা করতে থাকি, গুনাহ করতে থাকি, ডিজে পার্টি করতে থাকি, তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে? এই থার্টি ফার্স্ট নাইট যারা পালন করে, এর ভিতরে যারা মাজুসি আছে, যারা মুশরিক আছে, এরা এক দেবতার পূজা করে। ইহুদি খ্রিস্টানের উৎসব যদি পালন করি, তাহলে আমাদের মিল তো তাদের সাথে হয়ে যাবে। আর নবীজি এক হাদিসের ভিতরে ধমক দিয়ে বলেছেন, হে আমার উম্মতেরা, যার সাথে তোমাদের যাদের মিল হবে, হাসর কিন্তু তাদের সাথেই হবে। মুসলিম উম্মার মুসলমান ভাই ও বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করেই যারা আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ ফলো করি, আমরা অনেক সময় ইসলাম পালন করি বটে, পাশাপাশি বিভিন্ন ধর্মের ধর্ম অবলম্বীদের অনুষ্ঠানগুলো আমরা পালন করি, বিভিন্ন দিন পালন করে থাকি, বেধর্মীদের বিভিন্ন উৎসব পালন করে থাকি। এগুলো আসলে আমাদের জন্য পালনীয় নয়। ইসলামের অনেক সংস্কৃতি আছে, আমরা ইসলামের সংস্কৃতি যেগুলো আছে এগুলোই পালন করা আমাদের জন্য বৈধ। এই ইসলামিক সংস্কৃতি পালন করার মধ্যেই আমাদের আখেরাতের একটা সঞ্চয় হবে, আখের একটা পুঁজি আমাদের জন্য জমা হবে। আমরা কি করব, কি আমল করব, কোন আদর্শে চলব, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে তোমাদের নবী যা নিয়ে আসছে তোমরা সেগুলোকে গ্রহণ করো, তোমাদের নবী যেগুলো প্রত্যাখ্যান করছে তোমরাও সেগুলোকে প্রত্যাখ্যান করো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে উত্তম আদর্শ দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। যেমন কোরআনে হাকিমের এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের নবীর মধ্যে উত্তম আদর্শ, উত্তম চরিত্র, উত্তম আখলাকও রয়েছে।
তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের আদর্শর দিকে যদি আমরা তাকাই, তাহলে আমাদের জন্য বেধর্মীদের কোনো কালচার গ্রহণ করা আদৌ আমাদের জন্য উচিত হবে না। আমাদের সামনেই প্রতি বছরের শেষ দিনে একটা উৎসব পালন হয়, যেটাকে আমাদের দেশের মানুষেরা থার্টি ফার্স্ট নাইট হিসাবে চিনে থাকে। ডিসেম্বরে একত্রিশ তারিখের দিবাগত রাত্র রাত বারোটা পর্যন্ত অপেক্ষায় থাকে, গান বাদ্য, অগ্নিসজ্জা, আলোকসজ্জা করতে থাকে, বাজি ফুটাইতে থাকে, বিভিন্ন গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকে। এবং পরবর্তী বছরের যখন এক তারিখ শুরু হয়, রাত বারোটা এক মিনিট যখন শুরু হয়, তখন পরবর্তী নতুন বছরকে গুনাহের মাধ্যমে স্বাগতম জানায়। গুনাহের মাধ্যমে স্বাগতম জানানো এটা মুসলমানের এটা মুসলমানের কাজ না, এটা ইহুদি খ্রিস্টানদের কাজ হতে পারে, যারা আল্লাহকে বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না। আমাদের জন্য উচিত কি হবে? আমাদের জন্য উচিত হবে যে আমাদের বিগত এক বছর যেটা চলে গেল পিছনে, যেমন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুজানু। হে আমার উম্মতের দলেরা, তোমরা তোমাদের হিসাব নেওয়ার আগেই, হিসাব আল্লাহ তাআলা নেবেন, তার আগেই তোমরা নিজেরা নিজেদের হিসাব মিলায়া নাও। হে আমার উম্মতেরা, আল্লাহ তাআলা তোমাদের আমল নামা ওজন করবেন, আল্লাহর ওজন করার আগে নিজেরা নিজেদের আমল নামা ওজন করে নাও। আমার ভাইয়েরা, আমাদের ভিতর থেকে চব্বিশ সাল অতিবাহিত হয়ে যাইতেছে, তো আমরা পুরো এক বছর কি আমল করেছি? আমরা যদি ইমানদার হয়ে থাকি, কবর বিশ্বাস করি, হাসর বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম যদি বিশ্বাস করি, তাহলে আমাদের চোখে পানি আসবে, রোনাজারি আসবে, কান্নাকাটি আসবে যে আমাদের ভিতর থেকে একটা বছর চলে গেল, এই বছরটা আমি কতটুকু নেক অর্জন করলাম আর আমি কতটুকু বদি করলাম। এটা আমাদের একটা হিসাবের একটা মুহূর্ত হবে। অথচ আমরা এটা না করে আমরা যদি গুনাহের মধ্যে লিপ্ত হই, ইহুদি খ্রিস্টানের উৎসব যদি পালন করি, তাহলে আমাদের মিল তো তাদের সাথে হয়ে যাবে। আর নবীজি এক হাদিসের ভিতরে ধমক দিয়ে বলেছেন, হে আমার উম্মতেরা, যার সাথে তোমাদের যাদের মিল হবে, হাসর কিন্তু তাদের সাথেই হবে। রাত বারোটার পরে যারা এই উৎসবের জন্য, নতুন বছরের স্বাগতম জানানোর জন্য যারা অপেক্ষায় থাকেন, আমার মুসলিম ভাই ও বোনেরা, তোমরা যদি একটু লক্ষ্য করো, মুসলিম শরীফের এক হাদিসের ভিতরে নবীজি ইরশাদ করেছেন, রাত বারোটা যখন বেজে যায়, রাত বারোটার পরে আল্লাহ তাআলা নিচের আসমানে এসে তিনার বান্দাদেরকে ডাকতে থাকে, আসো আমার কোন বান্দা যে বিপদে আছো আমার কাছে চাও, আমি তাকে বিপদ মুক্ত করে দিব। কে গুনাহগার আছো আমার কাছে চাও, আমি তার গুনাহ মাফ করে দিব। কে অসুস্থ আছো আমার কাছে চাও, আমি তাকে সুস্থতা দান করে দিব। আল্লাহ তাআলা নিচের আসমানে এসে আমাকে এত কিছু দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে ডাকতে থাকেন, অথচ আমি, আমরা, আমার মুসলিম ভাই ও বোনেরা, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, কবর বিশ্বাস করি, আমরা যখন আমরা যদি তখন গুনার মধ্যে লিপ্ত থাকি, থার্টি ফার্স্ট নাইট পালনের জন্য যদি আমরা অপেক্ষায় থাকি, আলোকসজ্জা করতে থাকি, গুনাহ করতে থাকি, ডিজে পার্টি করতে থাকি, তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে? মূলত এখানে আরেকটা কথা আছে, এই থার্টি ফার্স্ট নাইট যারা পালন করে, এর ভিতরে যারা মাজুসি আছে, যারা মুশরিক আছে, এরা এক দেবতার পূজা করে। তারা এক দেবতাকে সামনে নিয়ে এই নতুন বছরকে স্বাগত জানানোর জন্য, পিছনের বছরকে বিদায় জানানোর জন্য জালুস নামের এক দেবতা আছে, যেই দেবতার দুই মুখ থাকে, এই দুই মুখওয়ালা দেবতাকে সামনে নিয়ে তারা রুনাজারি করতে থাকে। কেমন রুনাজারি করে? সামনের মুখে তারা দাঁড়ায়া বলতে থাকে, হে জালুস দেবতা, তোমার কৃপায় তোমার দয়ায় আমাদের এই বছর ভালোই কাটলো। এভাবে তার কাছে রুনাজারি করতে থাকে করতে থাকে। যখন রাত বারোটা বেজে যায়, তখন পিছনের মুখের সামনে তখন তারা চলে আসে, এসে বলতে থাকে, হে জালুস দেবতা, পিছনের বছরটা তো তোমার কৃপায় ভালোই চললো, এখন সামনে যেই বছরটা শুরু হয় এই বছরটাও যেন তোমার কৃপায় তোমার দয়ায় যেন ভালো চলে। এভাবে তার কাছেই বিভিন্ন কিছু চাইতে থাকে, তাকে আলিঙ্গন করতে থাকে, তাকে মহাব্বত করতে থাকে। এভাবে তার কাছে সুখ শান্তি চায়, সফলতা চায়। আমার ভাইয়েরা, মুসলিম ভাই ও বোনেরা, তোমাদেরকে যদি সরাসরি কোনো হিন্দু, কোনো মাজুসি, কোনো অগ্নিপূজক, কোনো খ্রিস্টান, তোমাদেরকে কাউকে যদি বলা হয় যে তোমরা সরাসরি মূর্তির ইবাদত করো, তাহলে তোমরা ডাইরেক্ট নিষেধ করে দিবা। তোমরা তাদের মূর্তি পূজা করার কথা বললে এমন আছে কেউ রেগে তাদেরকে আঘাতও করবা। এরা এই কথা সরাসরিভাবে তোমাকে না বলে পরোক্ষভাবে থার্টি ফার্স্ট নাইট পালনের মাধ্যমে তোমাকে এই শিরকের মধ্যে অংশগ্রহণ করায়া দিতেছে, তুমি বুঝতেছো না। তোমার ইমান নষ্ট করে দিতেছে, তোমার আমল নষ্ট করে দিতেছে, তোমাকে বদ্দিনের মধ্যে ঠেলে দিতেছে। এজন্য আমাদের জন্য সব থেকে উচিত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের এক জায়গায় বলেছেন, নাফসুম্মা কদ্দামাত লিগাদ, হে আমার বান্দারা, তোমাদের জন্য প্রত্যেকটা নফসের জন্য ভাবা উচিত, চিন্তা করা উচিত, আগামী দিনের জন্য তোমরা কি সঞ্চয় করো, কি প্রেরণ করো তোমাদের আগামী দিনের জন্য, নেকি অর্জন করো না বদি অর্জন করো। ওয়াত্তাকুল্লাহ, এই ব্যাপারে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ খবীরুম বিমা তা'মালুন, আল্লাহ তাআলা কিন্তু তোমাদের নেকির ব্যাপারে বদির ব্যাপারে যেই আমলই করো না কেন, থার্টি ফার্স্ট নাইট করে জিন্দিগি যাপন করো, প্রথম বছর বছরের প্রথম দিন শুরু করো নাকি নেক আমলের মাধ্যমে শুরু করো, এটা কিন্তু আল্লাহ তাআলা দেখেন, এটা কিন্তু আল্লাহ তাআলা খবর রাখেন, এটা কিন্তু আল্লাহ তাআলা জানেন। এজন্য এই ব্যাপারে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করতে থাকো। আমার ভাই ও বোনেরা, তোমাদের কাছে আকুল আবেদন হলো, তোমরা এই রাত্রটাকে উৎসবের রাত্র না বানায়া এই রাত্রটাকে ইবাদতের রাত্র বানাও, যে পিছনের একটা বছর আমার থেকে চলে গেল, কোন হালাতে গেল, এ নিয়ে একটু চিন্তা ফিকির করো, দুই রাকাত নামাজ পড়ো, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে পিছনের বছরের জন্য মাপ চাও, সামনের জিন্দিগি যেন আল্লাহ শুধরায়া দেয়, নেক আমলের মাধ্যমে যেন কাটাইতে পারো, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকো। আল্লাহ তাআলা আমার পুরা মুসলিম উম্মাকে বেধর্মীদের এই কালচার থেকে, তাদের সংস্কৃতির নামে অসংস্কৃতিকে বর্জন করার তৌফিক আমাদের সকলকে দান করুন।